নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সব ভালোই আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো দু বাটি ময়দা দিয়ে দু রকম নোনতা বিস্কুট। একটা আপনারা ঝটাপট 10 মিনিটে হয়ে যাবে, আরেকটি ভাপে দিয়ে আমি করে দেখাচ্ছি।
প্রথমে আমি দেখুন সসপ্যানে এক গ্লাস জলকে হালকা গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে, একটা গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। এবার দেখুন এই যে ইস্ট, এই গ্লাসে আমি এক চামচ ইস্ট দিয়ে দেব। এই চা চামচের এক চামচ ইস্ট আমি এই গ্লাসে দিয়ে দেব, দিয়ে ভালো করে গুলে নেব। এরপর দেখুন আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার আপনারা এটা আটাতেও করতে পারেন, আমি ময়দা দিয়ে করছি। একটু ছাঁকনিতে করে ছেঁকে নেব। দেখুন এই ময়দা থেকে নোংরাটা বেরোলো। এই নোংরাটা থাকলে বিস্কুটটা আমার ভালো হবে না। দেখুন ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেব সামান্য বিট নুন। বিট নুনটা দিলেই বিস্কুটটা খেতে ভালো হবে। আর দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, আর দিলাম চা চামচের হাফ চামচের কম আর বেকিং সোডা। এবার এতে দিয়ে দেবো হাফ কাপ তেল, রিফাইন অয়েল, আর সামান্য জোয়ান দিয়ে আমি ছড়িয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, সুন্দরভাবে ময়নটা দিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম, ময়নটা আমার হয়ে গেছে। দেখুন এবার আমি এই ইস্ট করে রেখেছিলাম, জলে মিশিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে ভালো করে আমি ময়দাটা মেখে নেব। আর খুব অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, একবারে দেয়া চলবে না। দেখুন এতটা জল আমার পুরোটা লাগবে না, অল্প অল্প করে আমি দিচ্ছি, কিছুটা জল আমার বেঁচে যাবে।
দেখুন বন্ধুরা, আমার এই ময়দাটা মাখা হয়ে গেছে, কত নরম হয়েছে দেখুন। এরপর আমি এটাকে 10 মিনিট রেস্টে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এরপর এটাকে আমি একটা গোল করে নেব। এর জন্য এটাকে দুভাগে ভাগ করে নেব। দেখুন, দুটো বল আমি করে নিলাম। দেখুন, আমি এটা খুব সুন্দর করে বেলে নিচ্ছি। আর নোনতা বিস্কুট খুব একটা মোটা হয় না, ওই জন্য এটাকে আমি পাতলা করেই বেলবো। এতে আমি আটার ব্যবহার করিনি, আমি তেল দিয়ে এটা বেলে নিচ্ছি। দেখুন, আমার এই রুটিটা বেলা হয়ে গেছে। এটা আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এতটা মোটা আমি রেখেছি। এরপর আমার কাছে কাটার আছে, আমি এটা দিয়ে কাটবো। আর যদি আপনাদের কাছে কোনো কাটার না থাকে তাহলে আপনারা ছুরি দিয়ে কাটবেন। এটা গোল বা লম্বা যে কোনো শেপে আপনারা নোনতা বিস্কুটটা দিতে পারবেন। পরপর আমি কেটে নেব, তারপরে তুলব। দেখুন, আমি এগুলো এবার একে একে ছাড়িয়ে নিচ্ছি। বিস্কুটের মতো দেখুন গোল গোল হয়েছে।
থাক, জল এসে থাক।
একটু সাবধানে ছাড়াতে হবে। এবার এগুলোকে আমি ফেলবো না, এগুলোকে দিয়ে আবার আমি এরকম বিস্কুটের মতো তৈরি করে নেব।
ফোন এসছে।
দেখুন, এইভাবে আমি সব কটা বিস্কুটকেই তৈরি করে নেব।
এবারে দেখুন বাকি ময়দাটা আমি ভালো করে বেলে নিয়েছি। এরপর চারিদিকটা আমি চাকু দিয়ে ভালো করে কেটে নেব, সুন্দর করে কেটে নেব। দিয়ে লম্বা লম্বা করে পিস পিস করে বিস্কুটগুলো তৈরি করব। আপনারা দুরকমভাবেই করতে পারেন, আপনাদের যেটা যার পছন্দ সেইভাবে আপনারা তৈরি করবেন। চারিধারটা ভালো করে প্রথমে কেটে নেবেন।
এরপর লম্বা করে আমি কেটে নেব। দেখুন, এটাকে আমি তিনটে ভাগ করে নিলাম। এরপর আড়াআড়ি করে বিস্কুটের মতো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লম্বা আর গোল দুরকমভাবেই আপনাদেরকে দেখালাম। এটা আপনাদের কেটে দেখালাম, যেটা সুবিধা হবে সেটাই আপনারা করবেন। এবার এর ওপরে চারটি করে আমি কালো জিরে ছড়িয়ে দেব। কালো জিরেটা যখন বেলা হবে তখন আপনারা দিয়ে বেলতে পারেন। নোনতা বিস্কুটের ওপর কালো জিরে থাকলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর দিয়ে দেবো সামান্য করে বিট নুন। এই সব বিস্কুটগুলোর ওপরেই আমি দিয়ে দেব। এরপর আমি একটা কাচের বাটি নিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দেব 4 চামচ রিফাইন অয়েল, আর এতে দিয়ে দেব 2 চামচ জল। দিয়ে ভালো করে আমি মিশ্রণটা মিশিয়ে নেব। এবার এই তেলের মিশ্রণটা এই বিস্কুটের ওপর আমি ব্রাশ করে দেব। দেখবেন আপনারা নিশ্চয়ই নোনতা বিস্কুট খেয়েছেন সবাই, যে নোনতা বিস্কুটের ওপরে খানিকটা তেলাক্ত ভাব থাকে। এই অয়েল ব্রাশ করে দেওয়ার ফলেই এটা হয়। এবার দেখুন, এই কড়াইতে আমি প্রথমে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই গোল করে যেগুলো করেছিলাম বিস্কুট, এগুলোকে আমি তেলে ভেজে ভেজে নেব। একবারে ভাজবো না,
অল্প করে দিয়ে ভেজে নেব।
দেখুন, এই থালাটায় আমি এই কাগজটা পেতে নিলাম। পেপারটা পেতে নিয়ে এবার এতে আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার এই বিস্কুটগুলোকে থালাতে আমি সাজিয়ে দেবো।
এই লম্বা বিস্কুটগুলোকে আমি ভাপিয়ে নেব, আর এই গোল বিস্কুটগুলোকে আমি তেলে ভেজে আপনাদের দেখাবো। এটা করতে একটু টাইম লাগবে, আধ ঘন্টা, কিন্তু এই গোল বিস্কুটগুলো তেলে ভাজতে এটা 10 মিনিটেই হয়ে যাবে। দুরকম করেই আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, এই কড়াইটা আমি 5 মিনিট আগে গ্যাসে বসিয়ে রেখেছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপর এই থালাটা আমি এই কড়াইতে বসিয়ে দেব। ভালো করে বসিয়ে দিলাম, দিয়ে এর উপরে চাপা দিয়ে দেবো। আর আপনাদের যাদের এরকম কড়াইয়ের মাপে থালা হবে না, তারা একটা স্ট্যান্ড দিয়েও বসাতে পারেন। স্ট্যান্ডের সাহায্যে বসালেও এটা খুব ভালো হয়। দিয়ে এবার আমি এটা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটা আস্তে আস্তে ভাজছি। কি সুন্দর রং হচ্ছে দেখুন। আমি যখন ময়দাটা মেখেছিলাম তখন 1 চামচ চিনি দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে আনতে পারিনি। আপনারা 1 চামচ চিনি দেবেন, নোনতা বিস্কুটে চিনি দিলে ভালো লাগে। এবার 20 মিনিট পর আমি বিস্কুটের ঢাকনাটা খুলে নিলাম এবং একটা একটা করে আমি উল্টে দেব। দেখুন একটা পিঠ আমার হয়ে গেছে, আর আরেক দিকটা আমি উল্টে দিচ্ছি, দিয়ে 10 মিনিট রাখবো। সব বিস্কুটগুলোকেই একে একে উল্টে দেব। পেছন দিকটা দেখুন কত সুন্দর রং হয়ে গেছে। দেখুন সব কটা বিস্কুট আমি আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার 5 মিনিট আমি এতে রেখে দেব। একটা পিঠ আমার ভালো মতো হয়ে গেছে, আর আরেকটা পেছনের দিকটা হওয়ার জন্য আমি 5 মিনিট এটা আমি রেখে দিলাম। খুব লো আঁচে রেখে দিতে হবে। এবারে গোল বিস্কুটগুলোকে আমি তেলে ভেজে নেব। এটা খুব কম সময়ে হয়ে যায়, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। একে একে আমার সবকটা বিস্কুটকে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব।
আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, ভিডিওটি দেখছেন, তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর পুরনো বন্ধু যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন বিস্কুটগুলো আমার সব হয়ে গেছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব কম সময় খেতেও খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।